শাকিব খানকে কেমন লাগে?
অনেক ভালো।
বরবাদ মুভি লুক দেখছো তো একটা?
না।
এই যে
পাশে তো দেখছি, বাট মুভি তো হ্যাঁ, লুক তো দেখা হইছে।
লুক লুক এই তো লুক। চাঁদ মামা গানটা দেখছো?
হ্যাঁ দেখছি।
নিশ্চয়।
হ্যাঁ দেখছি।
কেমন লাগে?
অনেক ভালো, অভিনয় অনেক ভালো করে।
তাই?
জি।
শাকিব খান যদি এই মুহূর্তে তোমার পাশে আসে কি করবে?
কি আর করবো, আমি যেহেতু তার থেকে ছোট, সো মানে কিছু করার নাই, জাস্ট এমনি দেখবো।
শাকিব খানের ফ্যান কবে থেকে?
মোটামুটি 9-10 বছর থেকে।
9-10 বছর থেকে। এই মুহূর্তে যদি শাকিব খান এসে বলে যে চলো একসাথে মুভি দেখবো, কি বলবো?
অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
হ্যাঁ, তাই? শাকিব খানের কাছে কারে মানায়, কোন নায়িকা মানায়, বাংলাদেশি না কলকাতা না হলিউড বলিউড কোনটা?
কলকাতার বাংলাদেশি বেশ একটা মানে।
তাই? শাকিব খানের আর কি কি মুভি দেখছো?
তুফান দেখা হয়েছে, প্রিয়তমা দেখা হয়েছে, আরো অনেক আছে।
তাই? কবে থেকে তুমি ক্রেজি ফ্যান, পাগলা ফ্যান? কি মুভি থেকে?
মুভি হইলো বেশ একটা মনে নাই আমার, অনেক ছোট ছিলাম তো, বাট মানে ওনার সব থেকে বেশি মুভিটা ভালো লাগছে তুফান। এখন দেখি বরবাদ কেমন হয়।
Big budget movie.
হ্যাঁ, আশা তো আছে ভালো হবে।
তাই?
জি।
আচ্ছা, শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলো।
সাকিব খানকে বলবো যে উনি আরো বড় হোক, আরো ভালো ভালো ছবি আমাদের উপহার দেখ, এটাই।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ,
ঝিল্লু মালদে।
Thank you.
দেখা হয়েছে?
না।